আমাদের ক্যাবে টোটাল ভাড়া নিয়েছে হচ্ছে 450 টাকা। তো আমাদের প্রথম দিন থেকে, যাওয়ার দিন থেকে শুরু করে আসার দিন পর্যন্ত সমস্ত কিছু মিলিয়ে, খুচখাচ এদিক ওদিককার খরচ মিলিয়ে আমাদের কিন্তু দুজন মিলিয়ে 19,000 টাকার মধ্যে সব কমপ্লিট হয়ে গেছে। তো অনেকটাই কম খরচে হয়েছে। আমরা খুব ভালো ঘুরেছি, খাওয়া দাওয়া খুব ভালো ছিল। হ্যাঁ, হোটেল রুমগুলোতে একটু সমস্যা ছিল, কিন্তু অ্যাডজাস্টেবল, কারণ হোটেলগুলো আমাদের শুধু রাত্রিবেলাটুকু থাকার জন্য, আর এক্সট্রা কোনো কাজ নেই। রাত্রিবেলাটুকু ঘুমিয়ে সকালবেলা উঠে আবার রেডি টেডি হয়ে ফ্রেশ হয়ে বেরিয়ে যাওয়া। সকাল মানে সে ভোরবেলা। তো হিসেব মতো খুবই এনজয় করেছি আমরা। আমার এখনও হ্যালুসিনেশন কাটেনি, চোখ বন্ধ করলে মনে হচ্ছে আমি গুরুদংমার লেকের যাওয়ার সময় ওই গাড়িতে বসে আছি। আর একটা কথা তোমাদেরকে বলতে চাই, আমরা তো শেয়ারে গেছিলাম, কেউ কাউকে চিনতাম না, কাপেলরা, চারটে কাপেল, কেউ কাউকে চিনতাম না, কিন্তু আমরা নিজেদের মধ্যে সমস্ত কিছু অ্যাডজাস্ট করে নিয়েছিলাম। যেমন একটা এক্সাম্পল দিই, গাড়িতে শেয়ার কারে কিন্তু তুমি যদি চাও সামনের সিটে বসবে, পুরো জার্নিটা তুমি সামনের সিটে বসেই কভার করবে, সেটা কিন্তু সম্ভব নয়। এটা শেয়ার কার, সবাই সমান টাকা দিয়েছে, তো সবার অধিকার আছে সামনের সিটে বসে উপভোগ করার, এনজয় করার। তো সেটা অল্টারনেট করে নিতে হয় নিজেদের মধ্যে কে কখন বসবে। তো ড্রাইভারের থেকে আমাদের রিভিউ পাওয়া এটাই যে মানে সবাই এসে ঝগড়া করে, সিট নিয়ে মারামারি করে, মানে মারামারির পর্যায়ে চলে যায় আর কি। কিন্তু আমাদের মধ্যে সেটা হয়নি, আমরা নিজেরা নিজেদের মধ্যে অ্যাডজাস্ট করে নিয়েছি কে কখন কোন সিটে বসবে, কেউ কোনো আপত্তি করেনি। কারোর যদি শরীর খারাপ লাগে তো তাকে মিডল সিটে দেওয়া হয়েছে, কারণ পেছনের দিকের সিটগুলোতে না প্রচণ্ড জার্কিং হয়, আর খুব মানে উঁচু সিটগুলো, তো জার্কিংয়ে না মাথায় লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। যারা লম্বা হয় তাদের জন্য পেছনের সিটে বসাটা খুবই রিস্কি, মাথায় লেগে যেতে পারে। আমাদের দুজন একটা কাপল ছিল একটু হাইট বেশি, তাদেরকে আমরা মিডল নয়তো সামনেই দিয়েছিলাম। তারা শেষেও বসেছে, মানে লাস্টেও বসেছে ফেরার সময়, দুজনেই বসেছে, মানে সব অল্টারনেট করেই বসা হয়েছে আমাদের। কিন্তু ব্যাপারটা হচ্ছে আমার এখন হ্যালুসিনেশন কাটছে না, হ্যালুসিনেশন কাটতে আমার মোটামুটি এক সপ্তাহ সময় লাগবে। আমার শরীরের ভেতর এখনও অবধি ঝাঁকি হচ্ছে প্রচণ্ড। 5:30টায় বাড়ি ঢুকে 5:45টার মধ্যে আমরা শুয়ে পড়েছিলাম। আমি উঠেছি আবার 10টার সময়, মানে উঠতে ইচ্ছা করছে না, জাস্ট উঠতে হবে তাই উঠেছি। আমার চোখ মুখ দেখে আশা করি বোঝা যাচ্ছে। তার মধ্যে ট্রেনে আমার ঘুম হয় না। 10টায় উঠে চান টান করে ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট করে এলাম, খেয়ে এলাম। ব্রেকফাস্ট বাঙালিদের ব্রেকফাস্ট হয় না, খাওয়া হয়। ভাত খেয়ে এলাম মন ভরে পেট ভরে। এখন বাজে কটা, 11:17। এখন একটু শোবো, আমি টেনে ঘুম দেবো, নাহলে আমার শরীর ঠিক হবে না, কারণ প্রচুর কাজ আছে, প্রচুর জামা কাপড় ধুতে হবে, ঘর পরিষ্কার করতে হবে, বেড কাভার তুলতে হবে। তো আজকে এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা।